হ্যালো এভরিওয়ান, আমি সোনাই, আবার অনেক দিন পর চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। অনেক দিন ব্লগ দেওয়া হয়নি। যে দেখতে পাচ্ছেন আমি এখানে সকাল সকাল রেডি হয়ে আমি আর আমার হাজব্যান্ড বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের জামুরিয়ার থেকে আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের দুমকা বাবা চুটোনাথের মন্দিরের উদ্দেশ্যে। আমরা প্রায় সকাল সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম এবং এই যে ক্রস করছি, এখানে ক্রস করতে করতে আমরা ঠিক বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডারের কাছে চলে এসেছি। এই যে সেই নদী আর এই যে সেই জায়গা যেটা বেঙ্গল আর ঝাড়খণ্ডকে দুটো বর্ডারের মাঝখানে এটা পড়েছে। এবারে আমরা দুজনে বেশ সকাল সকাল বেরিয়ে পড়েছি। অনেক দিন ধরে আমার হাজব্যান্ডের ওখানে পুজো দেওয়ার ছিল, কিন্তু হচ্ছিল না। যাই হোক, পুজো দেওয়ার পরেই ঠিক চলে এলাম। এই যে লেখা আছে ঝাড়খণ্ড রাজ্য মে আপকা স্বাগত হ্যাঁ। আমরা ঝাড়খণ্ডে এন্টার করে গেছি। খুবই সুন্দর নেচারের ভিউ, গ্রিনারি, সুন্দর ঠান্ডা হাওয়া, রোড খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানটা বেশ ভালো জায়গা। আমরা এই রাস্তাতে কিছুক্ষণের জন্য ব্রেক নিতে দাঁড়ালাম পাঁচ মিনিটের জন্য। একটু রেস্ট নেওয়া হলো, একটু এদিক ওদিক ভিডিও নেওয়া হলো, ফটো তোলা হলো, বাড়িতে ফোন করলাম। তারপরে ব্যাস এখান থেকে আর কিছু দূর, খুব জোর হলে আর দশ মিনিটের রাস্তা। আমরা তারপরে আবার এই যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। দুজনে দুজনকার হেলমেট পরে নিলাম। অনেক দিন ধরে আসবো আসবো করে আমাদের অনেকটা লং বাইক রাইডও হলো। এই যে এবারে অনেকটাই আমরা কাছাকাছি এবারে পৌঁছবো পৌঁছবো। এই যে বাবা ছোটনাথ মন্দিরের প্রবেশদ্বার, ঠিক হাইওয়ের পাশ দিয়ে রাস্তা ধরে এটা যেতে হয়। এটা প্রায় দুমকার কাছাকাছি, প্রায় নব্বই কিলোমিটার আমাদের এখান থেকে। এক পিঠ নব্বই কিলোমিটার, আপ অ্যান্ড ডাউন একশো আশি কিলোমিটার। আমরা ওই প্রবেশদ্বার দিয়ে ভেতর দিয়ে রাস্তাটা ধরে এগিয়ে চলে গেলাম। দেখতেই পাচ্ছেন এখানে একটা গাড়ি যাচ্ছে, কিন্তু আমরা ওখানে গিয়ে দেখলাম আমাদের আগে অনেকে পৌঁছে গেছে। তারপরে এই যে প্রায় আমরা মন্দিরের কাছাকাছি চলে এলাম। দেখতেই পাচ্ছেন কত গাড়ি ঘোড়া এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু যখন পুজো দিয়ে বেরোয় তখন আরও ভিড়, আরও গাড়ি পার্ক করা ছিল। এই যে সব আমরা বাইক টাইক পার্ক করে দিয়ে পাহাড় ঠাকুর মন্দির যেটা বাবা ছোটনাথ, এখানে প্রসাদ, যে প্রসাদটা লাগে পাওয়া যায় সেটা, তো সেটাই আমার বর নিয়ে নিল এবং আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। আমার বর এর আগে অনেকবারই এসেছে এখানে, আমার যাওয়ার সুযোগ হয়নি, আমার এই প্রথমবার যাওয়া। মন্দিরে পুজো দিয়ে আমরা এখানে কিছু ফটো আর ভিডিও নিয়ে নিলাম। পাশেই অনেক রকম পাঠা বলি হচ্ছিল। তো এখানে এরকম বাবার ভক্তি আস্থার জন্য সবাই যেটা মানসিকের পুজো দিয়ে থাকে তার জন্য আমাদের এরকম নর্মাল পুজোই দেওয়ার ছিল। সবাই দর্শন করে নিলাম। জয় বাবা ছোটনাথ, উনি অনেকই বেশি জাগ্রত।
তাই এখানে বারে বারে আমার শ্বশুরবাড়ি পরিবার পরিজনও এখানে মাঝে মাঝে আসেন। পুজো মন্দিরে এখানে পুজো দেওয়ার পরে একটু ওখানে টিফিন করে নিলাম। অনেক রকমের ভ্যারাইটিস ছিল এখানে, মুড়ি, লঙ্কা চপ, পেঁয়াজি, পকোড়ি, ঘুগনি, পাঁপড়, অনেক রকম ভ্যারাইটিস। এখানে বেসিক্যালি মুড়ি পাওয়া যায়, তাই আমার বড় নিয়ে নিল, আমি ওর সঙ্গে একটুখানি খেয়ে নিলাম। এরপরে আমরা এই যে বাইক নিয়ে বেরোতে যাচ্ছি, দেখুন চারিদিকে তখন প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু প্রচুর প্রচুর ভিড় তখনও, পার্কিং আরও ভিড় হবে বললো ওখানকার মানুষজন। তারপরে এই যে হাইওয়ের কাছে রোডে আমরা দাঁড়িয়ে একটু ফটো নিয়ে নিলাম, ব্যাস। তারপর নিজের হেলমেট দুজন মিলে পরে আমরা এবারে বেরিয়ে পড়ব কুণ্ডহিত আসার উদ্দেশ্যে। সেখানে হচ্ছে আমার বরের মেজো পিসিমণির বাড়ি। তো সেখানেই গিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেল সাড়ে চারটা নাগাদ বেরিয়ে পড়লাম আমাদের জামুরিয়া আসার উদ্দেশ্যে। দেখুন প্রায় সূর্য ডোবার পথে, জিনিসটা বেশ দেখতেও ভালো লাগছিল। এই যে আমরা ঝাড়খণ্ড রাজ্য ছেড়ে দিয়ে আমাদের বেঙ্গল বর্ডারে আমরা চলে এলাম। বেঙ্গল বর্ডার, এই যে আবার সেই নদী, যেই নদী যেতে যেতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যাওয়ার সময়। এই বর্ডারের এদিকটা ঝাড়খণ্ড, নদীর এদিকটা, নদীর ওই পার হচ্ছে আমাদের।